বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি লেভেলের এদের শক্তি, পুরো নৌকাটাকে তুলে নিয়ে যাচ্ছে সবাই মিলে সবজি রাখার জন্য। বাপ রে!
আজ এত লাগে ভালো।
আমাদের এই মহাপ্রসাদে পঁচিশ হাজার লোকের ব্যবস্থা ছিল।
দুহাত তুলে বল কৃষ্ণ পূর্বে তোর সকল মনস্কাম।
Welcome to নতুন পুকুর চন্ডি মেলা দু হাজার পঁচিশ।
মাঝি করে কেন গুনগুন, কেউ জানে না, কেউ জানে না।
বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই সেই ভাইরাল জায়গায়, নতুন পুকুরের লোকেশনে। আজকে কিন্তু এখানে চলছে কিন্তু চণ্ডী মেলা।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
এই চণ্ডী মেলার আজকের দিনে সব থেকে বড় পুজো, এবং এই সব থেকে বড় পুজোর দিনে কি কি হয় এই মেলাতে সেটা দেখার জন্য এবং দেখানোর জন্য আমরা চলে এসেছি এই নতুন পুকুরে। আজকে তোমাদের ঘুরে দেখাবো পুরো জায়গাটা এবং দেখাবো এখানে কি কি হয় আজকের এই মহাপুণ্যতিথিতে।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুটে যায় ও আরে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে মানুষের কত ভিড়, কত ভিড় এই মায়ের দর্শনের জন্য আজকে বড় পুজোর দিনে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দূর দূর যত দূর নজর যাচ্ছে একদম সারিবদ্ধভাবে বাতাসার দোকান, পুরো ভর্তি ভর্তি বাতাসা নিয়ে বসে আছে সবাই এবং কেনাকাটাও দমিয়ে চলছে একদম। এবং দেখতে পাচ্ছ এই যে পুকুরের চারপাশের রাউন্ডটা নিয়ে হচ্ছে কিন্তু আজকের পরিক্রমা, এবং বাতাসা নিয়ে পরিক্রমা করার পরে তারপরে হবে মাঠে বাতাসার হরিলুট। সেটা দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এত মানুষের ভিড়ের মাধ্যমে বাতাসার হরিলুট হয়।
কৃষ্ণ পূর্বে তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ।
সাথে যেটা ভাইরাল জিনিস, যেটা আমি মনে করছি যে তোমরা হয়তো এই পূর্ব মেদিনীপুরের যেনারা মানুষরা রয়েছেন আপনারা নিজেরাও জানেন যে আশেপাশের কোথাও এত পরিমাণে নরনারায়ণ সেবা হয় না। নরনারায়ণ সেবা এখানে হয় পুরো পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের। এই তিরিশ হাজার মানুষের নরনারায়ণ সেবার জন্য প্রায় পঞ্চাশ থেকে একশোটি ক্লাব এখানে আসে, শুধুমাত্র তারা শ্রমদান করে, এই নরনারায়ণ সেবার পেছনে থাকেন। আমার ফেসবুক বা ইউটিউবের ভিডিওতে যারা যারা দেখছো তোমাদের কাছে নতুন আমি আশা করি, কারণ তোমরা কোনো দিনই এই নৌকা ভর্তি করে কোনো দিন সবজি ডাল দেখোনি। দেখতেই পাচ্ছ এখানে হিউজ পরিমাণে সবজি এবং ডাল, যেটা রাখার জন্য এনারা ইউজ করছেন। বন্ধুরা, শুধু এখানে কড়াটার সাইজটা দেখো, কত বড় কড়া। এখানে কিন্তু এইরকমভাবে অনেক উনুন আছে, গুণাগুনতি প্রায় পঞ্চাশ ষাটখানা উনুন হবে, যেখানে রান্না চলছে আজকের এই মহাযজ্ঞের। বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ মন্দিরের মূল পুরোহিত চলে এসেছেন। এখানে কিন্তু মহাপ্রসাদের পুজো হচ্ছে। এই পুজো হওয়ার পরেই কিন্তু নরনারায়ণ সেবা শুরু হবে। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমরা এখন কিন্তু রয়েছি রন্ধনশালাতে, এবং এই রন্ধনশালাতেও কতটা ভিড় মানুষজনের, কারণ যেখানে নরনারায়ণ সেবা হচ্ছে মূল যে প্রবেশদ্বার, সেটা এতটাই ভিড় হয়ে গেছে মন্দিরের অপোজিট সাইড দিয়েও মানুষজন সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছ কতটা কতটা ভিড়।
নমস্কার, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মহাপুজোর অনেক অভিনন্দন। আপনাদের কমিটির পক্ষ থেকে যদি আপনারা কিছু বলেন।
আমাদের গ্রাম কমিটি সহ পুজো কমিটি, আমরা গ্রামের সকল মানুষকে নিয়ে একটা কমিটি করেছি, আর গ্রামের সকল মানুষকে নিয়ে আমরা এই পুজোকে পুজোতে সাহায্য সহযোগিতা করি। সে সঙ্গে পাশাপাশি গ্রামবাসীও আমাদের এই পুজোতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
আপনাদের এই পুজো কত বছরের?
প্রায় শতাধিক বছরেরও বেশি।
আজকের এই মহাযজ্ঞের কারণটা কি?
আমাদের আরাধ্য মা শ্রী শ্রী ভান্ডাচণ্ডী মা, উনি জাগ্রত এবং উনার এখানকার অনেক ভক্ত আসেন, কেউ ব্যাধিক্রান্ত হয়ে, কেউ ছেলে পুলে পায় না তার জন্য, কেউ চাকরি পায় না, কারো ব্যবসার সাফল্যের জন্য তারা মায়ের কাছে মানত করেন, যার ফলে মায়ের কাছ থেকে উপকৃত হয়। তাই এইরকম ধরনের হাজার হাজার ভক্ত বিভিন্ন প্রান্ত থেকে, জেলা, শুধু আমাদের পূর্ব মেদিনীপুর জেলা নয়, অন্যান্য জেলা থেকেও তারা আসে।
আজকে এই যে মহাপ্রসাদের আপনাদের ব্যবস্থা ছিল, কত লোকের ব্যবস্থা ছিল আজকের মহাপ্রসাদ?
আমাদের এই মহাপ্রসাদে পঁচিশ হাজার লোকের ব্যবস্থা ছিল।
এই এত হাজার লোকের ব্যবস্থাপনা আপনারা করেন কেমন করে?
আমরা বিভিন্ন ভক্তরা বিভিন্ন জায়গা থেকে তারা দান ধ্যান করেন এবং আমরা গ্রাম থেকেও কিছু সাহায্য সহযোগিতা করে এই উৎসব করি।
মানে বিগত বছরগুলো কি আপনাদের এইভাবে ব্যবস্থা?
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম প্রতি বছরই থাকে, তবে এবছর পঁচিশ হাজার, কোনো বছর কুড়ি হাজার, কোনো বছর পনেরো হাজার, তবে এবছর আরও বাড়ছে।
সাধারণ মানুষদের জন্য আপনাদের কমিটির পক্ষ থেকে কি আহ্বান রয়েছে?
সাধারণ মানুষের কাছে আমরা এই বার্তা দিচ্ছি, আরাধ্য মায়ের কাছে আপনারা সবাই আসুন। যারা বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত তারা আরাধ্য এই আমাদের সাক্ষাৎ দেবী দশভুজা মা চণ্ডীর কাছে আসুন। আপনারা মা মাকে আপনার আকুতি মিনতি জানান, তার সফল হবে, কাজে সফল পাবেন।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের চ্যানেলে বাইট দেওয়ার জন্য। আশা করি আপনাদের পুরো পুজোটাই মঙ্গল কাটুক। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এটাই আশা করি। নমস্কার।
মৌমাছি করে কেন গুনগুন, কেউ জানে না, কেউ জানে না। ফুলের মধু না পেলে তো মন ভরে না, মন ভরে না।
বন্ধুরা, আমার ভিডিওতে যারা যারা দেখছো তারা তো খুবই কমেন্ট করছো, ভালো লাগছে তোমাদের আশা করছি আমার ভিডিও। এই ভিডিওটা কেমন লাগছে ফট করে কমেন্ট করে দাও এক্ষুনি, এবং আমার ভিডিওটা লাইক করে দাও এবং বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। তোমরা যারা ময়নার আশেপাশে রয়েছো তারা তো আমাকে অনেকটাই ভালোবাসো, আমি জানি দূরের মানুষজনও ভালোবাসছো, কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাও কোথা থেকে তোমরা ভিডিও দেখছো, তাহলে যাতে আমি তোমাদেরকে thanks জানাতে পারি। চলো দেখা হচ্ছে নতুন আরও একটি ধামাকাদার ভিডিওতে।